জন্মাষ্টমী শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকার রাজপথে। হাজার হাজার থেকে শুরু করে লক্ষ সনাতনী হিন্দু এই জন্মাষ্টমী শোভাযাত্রা বিভিন্ন রকমের বৈদিক সাজসজ্জা সহ হাতি ঘোড়া নিয়ে এই জন্মাষ্টমী উৎসবে অংশগ্রহণ করে ভক্তরা অত্যন্ত আনন্দে উল্লাসিত। প্রতি বছরই এই জন্মাষ্টমী শোভাযাত্রা অনুষ্ঠিত হয়ে থাকে। পরম পুরুষোত্তম ব্রজেন্দ্রনন্দন ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি উপলক্ষে এই শোভাযাত্রার আয়োজন করা হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমি বরাবরের মতো সাথে জন্মাষ্টমীর শোভাযাত্রার অপূর্ব ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। ভিডিওর প্রথম অংশে আপনারা বিশেষ বিশেষ মুহূর্তগুলো এখন শুরু থেকে শেষ পর্যন্ত সকল কিছু। 864 কোটি বছর পর ব্রহ্মার প্রতিকল্পে অষ্টবিংশতি চতুর্যুগের দ্বাপরের তৃতীয় সন্ধ্যায় ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্র যুক্ত হয়, তখনই পরম পুরুষোত্তম রজনীনন্দন ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে আবির্ভূত হন। দুষ্টের দমন এবং সৃষ্টির পালনের জন্য সাধারণত বলা হয়ে থাকলেও ভগবানের এই আবির্ভাবের পিছনে আরো অনেক।